নমস্কার বন্ধুরা, সনাতন ধর্মে প্রত্যেকটি অমাবস্যার আলাদা আলাদা গুরুত্ব রয়েছে। প্রত্যেকটি অমাবস্যার দিনকে শক্তি সাধনার অন্যতম গুরুত্বপূর্ণ দিন হিসেবে মনে করা হয়। অমাবস্যার দিনগুলোতে আমরা মূলত আদ্যাশক্তি মহামায়ার আরাধনা করে থাকি। ভাদ্র মাসের অমাবস্যাতেও আমরা সেই আদ্যাশক্তি মহামায়ার অন্যতম এক রূপ মা তারার পুজো করে থাকি, যাকে আমরা মা কৌশিকীও বলে থাকি। আর ঠিক এই কারণেই ভাদ্র মাসের অমাবস্যা তিথিকে বলা হয়ে থাকে কৌশিকী অমাবস্যা। ভাদ্র মাসের কৌশিকী অমাবস্যাকে বিশেষ গুরুত্বপূর্ণ দিন হিসেবে ধরা হয়। কৌশিকী অমাবস্যার দিন অতি শক্তিশালী একটি দিন। এই দিন মা কৌশিকীর কাছে আপনি নিজের ভক্তি, শ্রদ্ধা ও নিষ্ঠা সহকারে যা চাইবেন মা আপনার মনোবাঞ্ছা অবশ্যই পূর্ণ করবে। কৌশিকী অমাবস্যাতে আপনি যদি আদ্যাশক্তি মহামায়া মা তারার পুজো দিতে চান কিংবা মায়ের উদ্দেশ্যে কোনো মনোবাসনা রাখতে চান, তাহলে এই ভিডিওটি অবশ্যই দেখবেন।
ভিডিওটি সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। যারা নতুন আমার চ্যানেলে এসেছেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি অন করে দেবেন, সমস্ত ভিডিও পৌঁছে যাবে আপনার কাছে। বন্ধুরা, 2025 সালের বাংলা 1432 বঙ্গাব্দে এবছরের কৌশিক অমাবস্যা শুরু হচ্ছে 22শে অগাস্ট 5ই ভাদ্র সকাল 11টা 55 মিনিটে। অমাবস্যার তিথি থাকছে পরের দিন 6 ভাদ্র শনিবার সকাল 11টা 24 মিনিট পর্যন্ত। এই বছর কৌশিকী অমাবস্যা শুক্রবার ও শনিবার দুই দিনই থাকছে। অনেকের মনেই প্রশ্ন যে মায়ের পুজো কোন দিন সম্পন্ন হবে। মা কালীকে সবসময় নিশীতে অর্থাৎ রাত্রিবেলা পুজো করা হয়, কারণ অন্ধকার হলো মহাকালের প্রতীক, আর মা কালীকে মহাকালের শক্তি হিসেবে গণ্য করা হয়। কালীর মধ্যেই রয়েছে কাল, যার অর্থ হলো আধার বা অন্ধকার। অমাবস্যার গভীর অন্ধকার তান্ত্রিক সাধনার জন্য উপযুক্ত। তাই তো অমাবস্যার দিনেই যত রকম তন্ত্র সাধনা সম্পূর্ণ করা হয়। তাই কৌশিকী অমাবস্যায় মা তারার পুজো করতে চাইলে অবশ্যই শুক্রবার রাতে পুজো করবেন, অর্থাৎ শুক্রবার শনিবার মাঝের যে রাত, সেই রাতেই সম্পন্ন হবে মহাকাল অর্থাৎ মা কালীর পুজো। মা কালীর পুজো মধ্যরাতেই সম্পন্ন হয়, তাই চেষ্টা করবেন শুক্রবার মধ্যরাতে মা কালীর পুজো করতে।
পারলে তারাপীঠের মন্দিরে যাবেন, আর যদি সম্ভব না হয় যে কোনো মা কালীর মন্দিরে মা কালীর পুজো সম্পন্ন করতে পারেন। এছাড়া আপনি আপনার বাড়িতে বসেই মায়ের কোনো মূর্তি থাকলে বা মায়ের পদযুগল থাকলে সেখানেই মায়ের পুজো সম্পন্ন করতে পারেন। যদি নির্জলা উপবাস থাকতে পারেন তো অত্যন্ত ভালো, আর যদি সেটা না পারেন তাহলে ফলাহার করেও মায়ের পুজো সম্পন্ন করতে পারবেন। কৌশিকী অমাবস্যার দিন কেন এত গুরুত্বপূর্ণ দিন? কৌশিকী অমাবস্যার রাতকে বলা হয় মা তারা রাত্রি, অর্থাৎ মা তারার পুজো বিশেষভাবে করা হয় এই কৌশিকী অমাবস্যাতে। চণ্ডীতে বর্ণিত মা সরস্বতী দেবীর কাহিনীতে বলা রয়েছে, পুরাকালের কাহিনীতে জানা যায় শুম্ভ নিশুম্ভ নামে দুই অসুর কঠিন তপস্যা করে ব্রহ্মদেবের কাছে বরদান প্রাপ্ত হয়েছিলেন। তাদের তপস্যায় তুষ্ট হয়ে ব্রহ্মদেব তাদের বরদান দিয়েছিলেন। কোনো পুরুষ তাদের বধ করতে পারবে না, শুধুমাত্র এমন একজন নারী বধ করতে পারবে যে তার মাতৃগর্ভ থেকে জন্ম নেয়নি, অর্থাৎ অযোনি সম্ভূত নারী। এমন নারীর হাতেই এই দুই অসুর বধ হবে। কিন্তু এমন নারী কোথায় পাওয়া যাবে? স্বয়ং মহামায়াও মা মেনকার গর্ভে জন্ম নিয়েছিলেন, সুতরাং মহামায়াও এদের বধ করতে পারবে না।
পূর্বজন্মে মা সতী যখন দক্ষযজ্ঞে নিজের প্রাণ আত্মহুতি দেন, তখন ওই জন্মে তার রূপ কালো হয়েছিল। তাই ভোলানাথ মা পার্বতীকে ভালোবেসে কালী বলে ডাকতেন। স্বয়ং ব্রহ্মার বরদান পেয়ে শুম্ভ নিশুম্ভ দুই অসুর তাদের দলবল নিয়ে স্বর্গরাজ্য দখল করেন। তাদের অত্যাচারে যখন অতিষ্ঠ দেবতাগণ কৈলাস পর্বতে দেবাদিদেব মহাদেবের কাছে গিয়ে হাজির হন এবং তখন মহাদেব মাতা পার্বতীকে বলেন, দেবী কালিকা, তুমি ওদের উদ্ধার করো। সমস্ত দেবগণের সামনে মাতা পার্বতীকে কালী বলায় অতি রাগান্বিত হলেন এবং মনদুঃখে মানস সরোবরের কাছে গিয়ে তপস্যায় রত হলেন। কঠিন তপস্যা সম্পূর্ণ করে সেই মানস সরোবরে শান্ত স্নিগ্ধ শীতল জলে দেবী স্নান করলেন এবং দেবীর গায়ে সমস্ত কালো কোশিকা সেই মানস সরোবরের জলে ত্যাগ করলেন। কালো কোশিকা ত্যাগ করার পর দেবী পূর্ণিমার রঙের মতো গাত্রবর্ণ ধারণ করলেন। দেবীর গায়ের থেকে যে কোশিকাগুলো পরিত্যাগ করেছিল সেই কোশিকাগুলো থেকে উৎপন্ন হলো অপরূপ সৌন্দর্যময় কৃষ্ণবর্ণের এক নারী। ইনি দেবী কৌশিকী নামে পরিচিত হলেন। এবং এই যে কৌশিকী অমাবস্যার তিথি, এই তিথির দিনই দেবী কৌশিকীর জন্ম হয় এবং এই দেবী কৌশিকী শুম্ভ নিশুম্ভ নামে দুই অসুর দানবকে হত্যা করেছিলেন।
তাই এই অমাবস্যার অপর নাম কৌশিকী অমাবস্যা। এবং কৌশিকী অমাবস্যাতে দশ মহাবিদ্যার দেবী মা তারা স্বয়ং ধরাধামে আবির্ভূত হন। পশ্চিমবঙ্গের বীরভূম জেলায় অবস্থিত এই তারাপীঠ মন্দিরে কৌশিকী অমাবস্যাতে অনেক ধুমধাম করে মা তারার পুজো হয়। আপনারা প্রত্যেকেই জানেন যে কয়েকটি শক্তিপীঠ রয়েছে তার মধ্যে অন্যতম হল বীরভূম জেলার এই তারাপীঠ। এই কারণে এই কৌশিকী অমাবস্যার বিশেষ দিনে হাজার হাজার ভক্তবৃন্দ ভিড় করে এই তারাপীঠে মাকে দর্শন করার জন্য। তাই এই দিনে যদি আপনি মায়ের পুজো দিতে চান কিংবা ঘরে কোনো তারা মায়ের মূর্তি থাকে, যদি ঘরে মায়ের পদযুগল থাকে, তাহলে সেই পদযুগলকেও এই কৌশিকী অমাবস্যার দিন পুজো দিন। এবার বলবো কৌশিকী অমাবস্যার দিন করণীয় কিছু কাজ, যেটা করলে যে কোনো মানুষের জীবনের অন্ধকার দূর হয়ে যাবে। এই কৌশিকী অমাবস্যার দিন সন্ধেবেলায় অমাবস্যা লেগে যাবার পর একটি সর্ষার তেলের প্রদীপ মায়ের সামনে প্রজ্বলন করুন এবং বিশেষ করে খেয়াল রাখবেন এই প্রদীপটি যেন মায়ের সামনে সারা রাত প্রজ্বলন হয় এবং সেই সর্ষের তেলের প্রদীপের মধ্যে একটি সাদা কড়ি সারা রাত ধরে রেখে দিন। পরদিন সকালবেলা সেই সাদা কড়িটি তুলে মায়ের সামনে মায়ের পায়ে অর্পণ করবেন। মায়ের পায়ে অর্পণ করার পর সেই সাদা কড়িটিকে নিয়ে কোনো পবিত্র জায়গায় কিংবা আপনার টাকা পয়সা ধন সম্পত্তি রাখা হয় সেই জায়গায় কিংবা লকারে আপনি এই কড়িটিকে রেখে দেবেন এবং এতে মনে করা হয় মায়ের আশীর্বাদে আপনার টাকা পয়সা ধন সম্পত্তি রক্ষা হবে এবং আপনার আর্থিক অবস্থা আরও সচল হবে। এই কৌশিকী পূর্ণিমার দিন অবশ্যই করে মাকে একটি লাল পদ্ম অর্পণ করবেন এবং যদি সম্ভব হয় এই দিন মার পায়ে একটি রক্তকরবী এবং লাল জবা অর্পণ করুন। এবং লাল জবা ফুল অর্পণ করার পর মায়ের কাছে মনে মনে আপনার মনোবাসনা জানান এবং মায়ের কাছে আপনি মায়ের ধ্যান করুন।
বন্ধুরা, কৌশিকী অমাবস্যার দিন এই টোটকাটি অবশ্যই করুন, এতে আপনার যত গোপন শত্রু আছে সবার নাশ হবে। এই টোটকাটি হলো সবুজ রঙের একটি কাঁচা পাতিলেবু নেবেন এবং সেই পাতিলেবুটিকে মধ্যে গুনে গুনে 7টি লবঙ্গ সেই পাতিলেবুটির মধ্যে গেঁথে দেবেন এবং সেই লবঙ্গের ওপরে ছোট ছোট করে সিঁদুরের ফোঁটা দেবেন
এবং সেই লবঙ্গটি যেদিন অমাবস্যা লাগবে, অর্থাৎ 22শে অগাস্ট শুক্রবার রাত 9টার পরে, অর্থাৎ রাত 9টা থেকে 1টার মধ্যে এই পাতিলেবুটিকে মায়ের পদচরণে রাখুন। আপনি কোনো মন্দিরেও যেতে পারেন, এছাড়া আপনার বাড়িতে যদি মায়ের পদযুগল কিংবা মূর্তি থাকে সেখানে পুজো করে এই লেবুটিকে রাখবেন এবং পরের দিন অমাবস্যা ছেড়ে যাওয়ার পরে এই লেবুটিকে তুলে কোনো প্রবাহমান জলে ভাসিয়ে দেবেন, অর্থাৎ নদীর জল হলে ভীষণ ভালো হয়। এই ক্রিয়াটি করুন, এতে আপনাদের কোনো গোপন শত্রু থাকবে না এবং কেউ চাইলেও আপনার কোনো ক্ষতি করতে পারবে না। যারা এই কৌশিকী অমাবস্যার দিন এই ক্রিয়াটি করবেন তারা অবশ্যই নিরামিষ আহার গ্রহণ করবেন, আর যারা উপবাস থাকবেন সেক্ষেত্রে তো অতি ভালো বিষয়। কৌশিকী অমাবস্যার দিন দূরে কোথাও যাত্রা করবেন না, আপনার যাত্রা শুভ হবে না। এছাড়া কোনো গৃহে মাঙ্গলিক কাজ এই অমাবস্যার দিন একদমই করবেন না। কোনো শুভ সূচনা করা, ব্যবসার ডিল করা, ভিত্তি স্থাপন করা, এই কাজগুলো এই অমাবস্যার দিনে একবারেই করবেন না। এছাড়া কৌশিকী অমাবস্যার দিন সন্ধ্যের পর একা একা কোথাও বেরোবেন না, বিশেষ করে শ্মশান কিংবা ফাঁকা কোনো জায়গায় এই দিন যাবেন না। এই কৌশিকী অমাবস্যার দিন এই সব ফাঁকা জায়গা কিংবা শ্মশানে নেগেটিভ এনার্জির প্রভাব বেশি হয়। যেসব গর্ভবতী বোনেরা দিদিরা আছেন, কোনোভাবেই কিন্তু এই দিন চুল ছেড়ে বাইরে যাবেন না কিংবা চুল ছেড়ে ঘরে শুয়ে থাকবেন না। চুল এমন একটা জিনিস যেখানে নেগেটিভ এনার্জি খুব দ্রুত ট্রান্সফার হয়, অতএব চুল ছেড়ে থাকবেন না।
দ্বিতীয়ত বন্ধুরা, এই দিন অর্থাৎ অমাবস্যার রাতে কোনো সময় স্বামী স্ত্রীর শারীরিক সম্পর্ক করবেন না। অমাবস্যার রাতগুলোতে প্রচণ্ড পরিমাণে নেগেটিভ শক্তির উৎপন্ন হয়, আর সেই সময় যদি কোনো সন্তানের জন্ম হয় সেই সন্তানের ভাগ্য সবসময় দুর্ভাগ্যে চলতে থাকে। অতএব যে কোনো অমাবস্যায় কোনো রকম শারীরিক সম্পর্ক করবেন না। কৌশিকী অমাবস্যার দিন অবশ্যই যে জল দিয়ে স্নান করবেন সেই জলে একটি তুলসী পাতা, দু এক দানা তিল ফেলে রাখবেন, এতে নেগেটিভ এনার্জি আপনাকে স্পর্শ করবে না। কৌশিকী অমাবস্যার দিন কোনো মন্দিরে গিয়ে যদি পুজো অর্চনা করেন এতে অতি সুফল লাভ হয়। তাই এই অমাবস্যার দিন অবশ্যই ধারে পাশে যদি কোনো মন্দির থাকে পুজো দিয়ে আসবেন।
কৌশিকী অমাবস্যা হলো মনস্কামনা পূরণের রাত। এই রাতে যদি আপনি মা তারাকে সন্তুষ্ট করতে পারেন, ভক্তি মনে আপনি মা তারার পুজো করতে পারেন, তাহলে অবশ্যই আপনার জীবনে সমস্ত বাধা বিপত্তি দুর্যোগ কেটে যাবে। মায়ের আশীর্বাদে আপনি সারা জীবন ভালো থাকবেন।
বন্ধুরা, আজকের ভিডিওটি এখানেই শেষ করব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর হ্যাঁ, কৌশিকী অমাবস্যার মতো এমন একটা পবিত্র দিনে মা তারার আশীর্বাদ পেতে একদমই ভুলবেন না। ভিডিওটি দ্বারা উপকৃত হলে এবং ভিডিওটি ভালো লাগলে অবশ্যই কমেন্ট বক্সে জয় মা তারা কমেন্ট করে যাবেন। জয় মা তারা, জয় মা তারা, জয় মা তারা। সবাই ভালো থাকবেন।